হ্যাঁ, আমি আজকে আপনাদেরকে দেখাবো সঠিকভাবে মনিটাইজেশনের জন্য আবেদন করলে আপনারা মনিটাইজেশন জন্য অ্যাপ্রুভ পেয়ে যাবেন। তো আমার চ্যানেল দেখেন, সাবস্ক্রাইবার দেখেন, ভিউ দেখেন, সবই আছে। তো আমার সাবস্ক্রাইবার হচ্ছে আরও ছিল, অনেকে আনসাবস্ক্রাইব করে দিয়েছে, আমার অনেক ভিডিও ছিল, তো আমি সেগুলো ডিলিট করে দিয়েছি। আমি বিস্তারিত বলতেছি, আপনাকে বুঝতে হবে। আপনি যদি আমার যে ভুলগুলো হয়েছে এই ভুলগুলো যদি আপনি না দেখেন তো আপনি বুঝতে পারবেন না যে আপনার কোন সমস্যার কারণে আপনি মানিটাইজেশন পাবেন না, কেন আপনাকে অ্যাপ্রুভ দিবে না ওরা। তো আমার ভিউ দেখেন, আমার three point nine K view এবং ওয়াচ টাইম নাইন পয়েন্ট ওয়ান। তো আমার আরও ছিল, আমি অনেকগুলো ভিডিও পরবর্তীতে আমি বুঝতে পেরে তো ভিডিওগুলো ডিলিট করেছি। ভিডিওগুলো থাকলে আমি দেখাইতে পারতাম, তো আমি বুঝতে পারি নাই। তো পরবর্তীতে আমি অনেকের সাথে যোগাযোগ করছি এবং অনেকের কাছ থেকে জেনে নিছি যে কেন আমি মনিটাইজেশনটা অ্যাপ্রুভ পেলাম না, আমার এতগুলো ভিউ ছিল, এত সাবস্ক্রাইবার ছিল, তারপরও আমাকে কেন অ্যাপ্রুভ দেয় নাই। তো সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতেছি যেন আমার মতো ভুল আপনারা না করেন। এখন আমাকে এই মনিটাইজেশন পেতে জানি না কতদিন সময় লাগতে পারে, তবে আমি যদি ওই যে নিয়ম জেনে এবং নিয়ম মতো সব কিছু বুঝে যদি মনিটাইজেশনের জন্য আবেদন করতাম তাহলে আমাকে এই ভোগান্তিটা এখন শিকার হতে হতো। আমি প্রতিনিয়ত এই কন্টেন্ট তৈরি করে যাচ্ছি, ভিউ হচ্ছে, কিন্তু আমার সামান্য ভুলের জন্য আমি পাইনি। দেখেন এদিকে, এই যে ভিউ এদিকে আমার মানে এই কিছু কিছু কন্টেন্ট তৈরি করছিলাম যেগুলোতে মিউজিকগুলো, টিউনগুলো, এইগুলোর কপিরাইট হয়ে গেছে। এই কপিরাইটের কারণে আমার যে মনিটাইজেশন সেটা আমার অ্যাপ্রুভ হয়নি। আমার ভিডিও ছিল আমারই, সম্পূর্ণ আমারই সব কিছু ভিডিওগুলোর জন্য আমি কপিরাইট খাইনি, যেটার জন্য খেয়েছি যে মিউজিকগুলো এবং টিউনগুলোর কারণে। তো আমার ভিউ আছে অনেক, আমার সব কিছুই আছে ভালো। এখন যে আমার যে আর্নিংটা সেখানে দেখেন যে আমার কী হয়েছে, যে your channel was not accept for monetization, আমার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাকসেপ্ট ওরা করেনি। তো এখানে বলছে your YouTube channel monetization পলিসির কিছু নিয়ম আছে, যে নিয়মের কারণে ওরা আমার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাকসেপ্ট করে নেয়। তো এই জন্য রিইউজেড কন্টেন্ট, রিইউজেড কন্টেন্ট বলতে এই যে সেইগুলো হয়েছে যে আমি যে মিউজিক, যে অন্যের মিউজিক, অন্যের টিউন যেগুলো কপিরাইট ধরে, সেগুলোর জন্য দেখতেছে যে আমার যে টিউনগুলো বা আমার ভিডিওগুলোতে যে টিউনগুলো দেওয়া বা এই মিউজিকগুলো দেওয়া সেগুলো কপিরাইট, তো সেই জন্য আমাকে দেয়নি, এটা ওদের পলিসি। তো এখন আমাকে কী করতে হবে যে what should you do next, appeal if you think we made a mistake. এখন আপনি যদি ওরা বলতেছে যে ওরা যদি ভুল করে থাকে তাহলে আমি আবার আপিল করতে পারবো, তাও কি চোদ্দো দিনের মধ্যে। তো আমি দশ তারিখে আমি নয় তারিখে করছিলাম, তো দশ তারিখে আমার তৃতীয় ধাপ ওগুলো হয়েছিল, প্রথম ধাপ দ্বিতীয় ধাপ কমপ্লিট হওয়ার পরে তৃতীয় ধাপ যে মনিটাইজেশনের ধাপটা, ওই ধাপটা অ্যাকসেপ্ট করলে আমার আর এত সমস্যা হতো না। তো সেখানে আমি এখন আমি তো আপিল করবো, তো আমি তখন ডিলিটও করে দিচ্ছি, আমি এই বিষয়গুলো বুঝি না, পরবর্তীতে বুঝতে পারছি আমার ভুলগুলো। তো যদি দেখা যায় দু একটা ভিডিওতে এরকম সমস্যা থাকতো বা টিউন দেওয়া থাকতো, তাহলে আপনি সেগুলা এডিট করে টিউনগুলো চেঞ্জ করে আপিল করে জানাইতে পারতেন। তো আমার যেহেতু অর্ধেকগুলাই টিউনের কারণে এবং মিউজিকের কারণে ধরছে, সেহেতু আমার কিছু করার নাই, আমি ভিডিওগুলো ডিলিট করে দিছি। তাহলে আমি চোদ্দো দিনের মধ্যে আপিল করলে ওরা যদি আবার দেখতো যে না, যাদের দু একটা ভিডিও বা কয়েকটা ভিডিও সমস্যা তারা এডিট করে সেইভাবে ভালোভাবে ওই মনিটাইজেশনের পলিসি, ইউটিউবের পলিসিটা ওইটা মনিটাইজেশন পলিসিটা বুঝে আপনারা এডিট করে সমাধান করে তারপর আবেদন করুন, তাহলে সমস্যা হবে না। আর দ্বিতীয় অপশন কী হতেছে, এটা হচ্ছে ফার্স্ট অপশন যে আমার আপিলের বিষয়টা চোদ্দো দিনের মধ্যে। সেকেন্ড অপশন হচ্ছে edit your channel and reapply, যে আপনার চ্যানেলটা আবার এডিট করেন অর্থাৎ সংশোধন করেন, সংশোধন করে তারপরে আবেদন করেন। তো এই যে এখানে হচ্ছে review our feedback then change your channel, change can include editing or deleting videos and updating videos detail. মানে বলছে যে আপনার যেই ভিডিওগুলো এডিট করবেন সংশোধন করে এবং কিছু ভিডিও যেগুলো কপিরাইট হয়েছে সেগুলো ডিলিট করে তারপর এগুলো আপডেট করে আপনি আবেদন করতে পারেন। তো you can reply reapply starting July এগারো, এই যে এখানে নিচে দেখেন যে এগারো দুই হাজার চব্বিশ, as long as your channel meets the following requirement. এই যে রিঅ্যাপ্লাই, আমার কিন্তু এখানে রিঅ্যাপ্লাইটা যে হাইলাইট হয় নাই, এখানে দেখেন নিচে সবার নিচে রিঅ্যাপ্লাই এখানে হাইলাইট হয় নাই অ্যানালিটিক্সের উপরে। তো এটা হাই মানে যে এরকম স্টার্ট আপিলের মতো হাইলাইট হবে এগারো তারিখে, তাহলে আমাকে আরও এক মাস অপেক্ষা করতে হচ্ছে। তো তারপর আরও অনেক কথা আছে। তো এই যে আমার আর্নিং সিস্টেম এটা, তো আমার যে ভিউগুলা, আমার যে কন্টেন্টগুলা আমি আপনাদেরকে দেখাই। তো ওইখানে আমি একটা ভিডিও রাখছি যেটা আপনারা দেখবেন যেটা কপিরাইট, তো সেটা তো অনেক ভিউ, তো এরকম অনেকগুলো কপিরাইট ছিল, এখন কিন্তু আমি সব ডিলিট করেছি, এখন কিন্তু আমার কোনো কপিরাইট নাই। এই দেখেন এখন যে ভিডিওগুলো আছে এগুলো কপিরাইট। এই যে এখানে নিচে একটা ভিডিও দেখতেছেন, নিচে সবার নিচে দেখেন এই তিনশো উনত্রিশ কে ভিউ, এইটা কপিরাইট। তো এরকম অনেকগুলো ভিউ, মানে যেগুলোতে ভিউয়ের নিচে আপনার দেখবেন যে কপিরাইট লেখা আছে, তাহলে আপনাদের কিন্তু মানিটাইজেশন সমস্যা হবে। আর আমরা কিন্তু যারা ভিডিও আপলোড করি আমরা কিন্তু অনেকে টিউন দিই, মিউজিক দিই, তো আমরা যে মিউজিকগুলো দিই এগুলো যদি কপিরাইট করা থাকে তাহলে কিন্তু আপনার মানিটাইজেশন হবে না। তাই আপনি যখন মানিটাইজেশন আপলোড করবেন তো কীভাবে আপলোড করেন সেটা না বুঝে যদি আপলোড করেন মানে আবেদন করেন তাহলে যে আমার মতো সমস্যায় পড়ে যাবেন। এখন আমাকে আরও এক মাস অপেক্ষা করা লাগবে। আর প্রথম দিকে যদি আপনি মানিটাইজেশনটা না পান তাহলে পরবর্তীতে আপনাকে অনেক সমস্যায় পড়তে হতে পারে। তো সেজন্য আপনার চ্যানেল ভালোভাবে আপডেট করে এবং তাদের মানিটাইজেশন যে পলিসি সেটা বুঝে তারপরেই অ্যাপ্লাই অ্যাপ্লাই করা উচিত। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমি যে সমস্যাটা করছি আমি চাই না আমার মতো ভুল করে আপনারাও এই সমস্যা একই সমস্যায় পড়েন। তো গাইজ ধন্যবাদ, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।